পড়ছিলাম আমার বোবাফুল, কলমে তৃপ্তি এহসান নাওরা, পর্ব সংখ্যা ৭। পৃথিবী যেন এক মুহূর্তের জন্য থমকে গেল মিশমির। মস্তিষ্ক নিষ্ক্রিয় হয়ে পড়ে কিছু সেকেন্ডের জন্য। পরপরই বাকরুদ্ধ চিত্তে থমকে আসা গলায় প্রশ্ন করল অস্ফুট স্বরে, কে আপনি? বর্ণ কোথায়? আশেপাশের সকলের নজর পড়ল বরের উপর। তখনও অজ্ঞাত ব্যক্তির মুখ আড়ালে। চারপাশের কৌতূহল উৎসুক দৃষ্টি শান্ত করতে বর বেশে নিষ্প্রভ বসে থাকা লোকটি নিজেই নিজের পাগড়ি খুলে নিল। পরপরই দাঁত বের করে হেসে মুগ্ধ চোখে চাইল মিশমির দিকে। রমণী হতবাক, গায়ে কাঁপুনি অনুভূত হয়। এলোমেলো মাথার চুল, দৃঢ় মনোবল থাকলে চুলের সংখ্যা গণনা করা যাবে এতটাই পাতলা। কপালটা ৫ আঙুলের চেয়ে বেশি দীর্ঘ হবে এতে কোনো সন্দেহ নেই। শ্যামলা মুখের রং আরও গাঢ় দেখাচ্ছে। দাঁতের কথা কি বলবে, হাসি দিলে দেখা যায় উপরের পার্টির একটা দাঁতের স্থান ফাঁকা। ঘৃণায় গা গলিয়ে এলো মিশমির। ছুটে গিয়ে শেরওয়ানি পরিহিত লোকটির কলার চেপে ধরতে গিয়েও নিজের মাথায় হাত বোলালো। নিজেকে সংযত করে ক্ষিপ্র মেজাজে হিসহিসিয়ে বলল, বর্ণর জায়গায় আপনি কেন? ও কোথায়? স্টেজের নিচে হইচই পড়ে নিমেষেই। বর বদলে গেল নাকি দর্শকের জন্য এটা সারপ্রাইজ ছিল? ভিড় ঠেলে একজন এগিয়ে এলো হাতের তালুতে হাততালি দিতে দিতে। সাদা কালো দোড়া কাটা ছোট রুমালে মুখ ঢেকে আছে। ধূসর কালো মণিদ্বয় কেবল দৃশ্যমান। সকলের নজর এবার আগন্তুকের উপর গিয়ে বর্তালো। বর্ণ হাত উঠিয়ে মাথার পেছনে গিঁট খুলে রুমাল টেনে নেয়। আরও এক দফায় চমকে থমকে ওঠে পরিবেশ। বর্ণ কিছুটা মানবশূন্য স্থানে গিয়ে দাঁড়ায়। আশেপাশের প্রশ্নবিদ্ধ উৎসুক চাহনি। অনেক রমণীর ঠোঁটের কোণে হাসিও দেখা মেলে। মিশমি ছুটে এলো। বর্ণ কাছাকাছি আসতেই হাত উঁচিয়ে তাকে থেমে যেতে বাধ্য করলো। ওখানেই stop. Barna, what is this? কি করলে তুমি এটা? ঠোঁট এলিয়ে অমায়িক হাসে বর্ণ। কি নজর কাড়া সেই হাসিটুকু। স্তরে স্তরে অনড় চুলগুলো ডান হাতে এলোমেলো করে মিশমিকে পরখ করতে করতে তাচ্ছিল্য করে বলল, জেলা রংপুর, বকশীবাজার, গলি নম্বর 15। সেখানে সকাল 10টা থেকে বিকাল 3টে পর্যন্ত ভিক্ষার থালা হাতা নিয়ে বসে থাকে দেখা যায়। বয়স বেশি নয়, 40-এর আশেপাশে হবে হয়তো। Don't worry. চট্টগ্রামে তার ফ্ল্যাট বাড়ি আছে, যার দাম মাত্র 7 করোড়। বোঝাই যাচ্ছে ব্ল্যাক মাম্মির কারবার। দুজনের টোনাটুনির সংসার চলে যাবে মিসেস সবুজ মিয়া। মিশমির চোখ ফেটে টুপটাপ পানি গড়িয়ে পড়ে। হাতের মুঠোয় লেহেঙ্গা চেপে ক্রন্দনরত গলায় বলে, তুমি আমার সাথে এমনটা করতে পারো না বর্ণ। এমনটাই হয়েছে। স্বেচ্ছায় খুশি খুশি কবুল বলেছ, পেপারসে সাইন করেছ, আমি তো জোর করিনি।
মিশমি ঘাড় বাঁকিয়ে তাকালো। অদূরে বর বেশে থাকা সবুজ মিয়াকে ঘিরে রেখেছে অনেকে। মুখের সামনে ক্যামেরার উপস্থিতি একের অধিক। এখনই হয়তো নির্জগতে তোলপাড় উঠবে। পুনরায় বর্ণর দিকে তাকিয়ে বলল মিশমি, ঠকিয়েছ, মানি না আমি এই বিয়ে। ওই রাস্কেলকে তো দেখে নেব, বাট তুমি? কথা বলার ফাঁকে ফোন হাতে তুলল সে। বর্ণ ধূর্ত হেসে বলল, লাভ নেই, কিছু নেই ওখানে। অস্থির শঙ্কিত চোখে চঞ্চল হাতদ্বয় দ্রুততার সাথে ফোনের স্ক্রিনে চালিয়ে কাঙ্ক্ষিত জিনিসটা সত্যিই খুঁজে পেল না মিশমি। যেটা এতদিন খুব যত্নে গোপন করে রেখেছিল, সেটা আজ কোথাও উধাও হয়ে গেল। আঁতকে উঠে হতবুদ্ধি হয়ে সে বর্ণর দিকে চাইল। পুরুষটি তখনও বাঁকা হেসে যাচ্ছে। মিশমি এবার লেহেঙ্গার ওড়নার কোনা টেনে এনে কিছু খুঁজতে গেলে বর্ণ পুনরায় বলল, পেন ড্রাইভ খুঁজছ? সেটা তো আমার হাতে। পকেট হতে বর্ণ পেন ড্রাইভ বের করে মিশমির চোখের সামনে তুলে ধরল। অপরাধী সুরে বলল, সরি, অনুমতি ছাড়া নিয়েছিলাম, এখন এটার কাজ নেই আমার। নাও প্লিজ, নিজের জিনিস ফিরিয়ে নাও। মিশমি বুঝে গেল এ আর কিছুই অবশিষ্ট নেই ওই পেন ড্রাইভে। সে আক্রোশ নিয়ে এগিয়ে এলো বর্ণর কলার টেনে ধরবে বলে। Don't move, থেমে যাও নিজের স্থানে। আর মিডিয়ার সামনে এখনই যা যা বলবো তা চুপচাপ মেনে নেবে। বলবে যে তুমি বিশিষ্ট ভিক্ষুক সবুজ মিয়াকে হৃদয় উজাড় করে ভালোবাসো। অসম্ভব তোমার। বর্ণর হাতের মুঠোয় থাকা ফোনে চলাকালীন ভিডিওতে নজর যেতেই মিশমি থেমে গিয়েছে পরপর। স্তব্ধ হয়ে গেছে তার আখি যুগল। 2 সেকেন্ডও দেখার সাহস হয়নি। ঘৃণা ভরা চোখে তাকিয়ে বলল, ছি বর্ণ, তুমি এতটা নিচ। আশফিয়ান বর্ণর সামনে তুমি যা উপর লেভেলের খেল দেখিয়েছ তার সমানে সমান, এটা মেনে নাও। আমি তোমায় ছাড়বো না বর্ণ, অথচ আমি তোমায় ছেড়ে দিয়েছি। সবুজ শ্যামল এই পৃথিবীতে বুক ভরে শ্বাস টানতে ছেড়ে দিয়েছি। সবুজ মিয়ার সাথে টোনাটুনির সংসার পাততে ছেড়ে দিয়েছি। নয়তো যা গেম খেলেছ তার শাস্তি হিসেবে বর্ণর ডিকশনারিতে এই সস্তার শরীর আগুনে জ্বালিয়ে দেওয়া বরাদ্দ ছিল। মিশমি দাঁতে দাঁত নিষ্পেষিত করে রয়, চোখ উপচে কান্নার ঢেউ ওঠে। সব শেষ হয়ে গেল। দুজনকে একত্রে ফিসফিস করে কথা বলতে দেখে কানাঘোষা শুরু হয়েছে কবেই। কি চলছে এখানে? সকলের মাথার ওপর দিয়ে যাচ্ছে যেমন। সবুজ মিয়া সগর্বে নিজের পরিচয় দিচ্ছে মিডিয়ার সামনে। কিছু সময়ের ব্যবধানে হুড়মুড়িয়ে সাংবাদিক ঘিরে ধরল বর্ণকে। বর্ণ রুমালে পূর্বের মতো ঢেকে নেয় মুখোশটি। ঠোঁটে ধূর্ত হাসি, পরিবেশটা উপভোগ্য। অনেকেই জানেন মিস মিশমির সাথে আমার সম্পর্ক ভালো, ভাইয়ের নজরে দেখে সব সময়। সেই হিসেবেই একদিন তার নিদারুণ ভালোবাসার গল্প শোনালো। তিনি এমন একজনকে ভালোবেসেছেন যার ব্যাংক ব্যালেন্স তো দূর, থাকার মতো ঘর বাড়িও নেই, ভিক্ষা করে জীবিকা নির্বাহ করে। এটা বিশ্বাসযোগ্য তথ্য। কেউ বিশ্বাস করবে একজন রুচিশীল সঙ্গীত শিল্পী একটা ভিক্ষুককে ভালোবেসেছে? এমন ধরনের নানান প্রশ্ন ছুড়ে এলো বর্ণর সম্মুখে। বর্ণ হাসলো আড়ালে, গম্ভীর সুরে বলল অতঃপর, ভিক্ষুক বলে কি সে মানুষ না? তার মন নেই? শুনেছি ভালোবাসা জোর করে হয় না, দুটি মনের মিলন নিঃশব্দ হয়ে যায় বিনা শর্তে।
এখানে রং, বর্ণ ইত্যাদি ইত্যাদি ম্যাটার করে না। কিছু সাংবাদিক এবার ছুটে গেল মিশমির কাছে। মেয়েটা অনুভূতিহীন জড় পদার্থের ন্যায় নিস্তেজ চেয়ে আছে, অদৃশ্য। একজন প্রশ্ন করল, মিস মিশমি, আপনি সত্যি ভালোবাসেন জনাব সবুজ মিয়াকে, যার জীবিকা নির্বাহের প্রধান মাধ্যম ভিক্ষা? কিন্তু এটা কিভাবে সম্ভব? মিশমি হঠাৎ অদূরে দৃষ্টি ফেলল। বর্ণর হাতে ফোন, তার দিকেই তাকিয়ে ফোনখানা ঘুরিয়ে ফিরিয়ে দেখতে দেখতে তাকেই যেন কিছু ইশারা করছে। মিশমির গলা শুকিয়ে আছে, কান্না পায়। সে আরও একবার ঘাড় বাঁকিয়ে সদ্য বিয়ে করা স্বামীর দিকে তাকায়। ঘৃণা চোখে বিষ পড়ল যেন। কম্পিত সুরে বলল, সেরফ হ্যাঁ বাসি। তাহলে প্রথম দেখায় চিনতে অস্বীকার করেছেন কেন? সারপ্রাইজ দিয়েছেন রকেস্টার সাহেব। মাথা কাজ করছিল না তখন। অনাকাঙ্ক্ষিত ঘটনায় কি না কি রিয়্যাক্ট দিয়েছি। আরও কিছু প্রশ্ন করতে চাইছিল তারা। মিশমি বিরক্তি দেখায়। সদ্য বিয়ে হয়েছে, টায়ার্ড লাগছে বলে দূরে সরে আসে। মিশমির মা এগিয়ে আসে। মেয়ের উপর রাগে মস্তিষ্ক টকবক করছে। বাহুতে চাপ দিয়ে তার দিকে ঘুরিয়ে জিজ্ঞেস করলো, কি সার্কাস হচ্ছে এখানে? এসবের মানে কি? ওই ফকিরের বাচ্চাকে তুমি ভালোবাসো মানে? জবাব দিতে পারল না সে। ঠোঁট কামড়ে ছলছল তাকিয়ে রয়। সবকিছু ধ্বংস করে দিতে ইচ্ছে করছে। মন চাইছে ছুটে গিয়ে ওই ফকিরের বাকি দাঁতগুলো মাতুল মেরে ভেঙে দিতে। এমন তো হওয়ার কথা ছিল না। বর্ণকে নিজের করে পাওয়ার সাধনা একই নিমিষেই নিঃশেষ হয়ে গেল। আমরা মিস মিশমির পুরো গল্পটা শুনতে চাই। আজ এই বিয়ের আসরে কি কি ঘটে গেল এখন অনেকেই সবটা ধরতে পারছে না। মিস্টার আসফিয়ান বর্ণ, আপনি কি দয়া করে মিডিয়াকে ক্লিয়ার করবেন? একজন মহিলা সাংবাদিকের কথায় বর্ণ কাঠ ঝাঁকিয়ে বলল, শিওর। তাদের এই নিঃস্বার্থ জটিল প্রেমের কথা প্রত্যেকের জানা উচিত। অ্যাকচুয়ালি মিস মিশমি নিজ থেকে বলেছিল তিনি এমন একজনকে ভালোবেসে ফেলেছেন, সত্যিটা জানাজানি হয়ে গেলে যাকে সমাজ মিডিয়া তুচ্ছ তাচ্ছিল্যের নজরে দেখবে, তার প্রেস্টিজে আঘাত লাগবে, রুচি নিয়ে প্রশ্ন উঠবে। আমি প্ল্যান করলাম তাকে তার ভালোবাসা পাইয়ে দিব। যেহেতু শুরু থেকে তার পার্টনার সম্পর্কে খবর হয়ে গেলে বিয়েতে ঝামেলা হতে পারে, তাই আজকের এই আয়োজন। অবশেষে তাদের ভালোবাসা পূর্ণতা পেল। আমি এমন জুটিকে একত্র করে দিতে পেরে ধন্য। দেখুন না, মিস মিশমি কৃতজ্ঞতায় কাঁদছে আমার জন্য। মিশমি দূর থেকে বাকরুদ্ধ নয়নে দেখে এবং শুনে গেল রকেস্টার আসফিয়ান বর্ণর বানোয়াট মিথ্যে প্রেমের গল্পটা। সে চিৎকার করে কাউকে বলতেও পারছে না এসব মিথ্যে বানোয়াট। আমি কোনো ফকির মিসকিনকে ভালোবাসা দূর, ঘৃণায় তাকাতেও পারি না। আমার রুচির সাথে তাদের যায়ও না। কিন্তু মিশমি নিরুপায়। নিজের জালে নিজেই ফেসে বর্ণর সব কথা হ্যাঁতে হ্যাঁ মেলাতে হচ্ছে আজ। কিন্তু এরপরও সে চুপ থাকবে না।
একদিন আসবে, সেদিন আশফিয়ান বর্ণকে এমন অপমান ফিরিয়ে দেবে দ্বিগুণ। তার না হোক, প্রয়োজনে তার আপনজনদের টার্গেট করবে। গেস্টরা সকলে কেমন আর চোখে তাকাচ্ছে। মিশমি লজ্জায় অপমানে মাথা নামিয়ে নেয়। ইনভাইটেড বাকি শিল্পীরা চলে গেছে একে একে। নাক সিটকে কটূক্তি করতেও ভুলল না অনেকে। থেকেও গেল কয়েকজন। স্বচক্ষে বিনোদন দেখতে হবে তো। বিয়ের সংবাদে যেই মেয়েরা অনলাইনে হাহুতাশ করছিল তাদের মন্তব্যের ফুলঝুরি বসেছে। তাদের রকস্টারে বিয়ে হয়নি, তবে কতজন আল্লাহর শুকরিয়া আদায় করেছে। সুখ মুখ কুঁচকে ফোন রেখে দিল। হাহুতাশ করা মেয়েদের মধ্যে অনেকেই বিবাহিত। সুখ অনেকের প্রোফাইল কেটে দেখেছে। এমন ছি, স্বামী রেখে পরপুরুষের প্রশংসা করতে এদের বিবেকে বাঁধে না। চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো সুখ। জনসমাগম থেকে দূরে এসে বসেছিল নোরার হাত ধরে। ধীর পায়ে এগিয়ে গেল তামিজ শিকদারের দিকে। বিয়ে যেহেতু হয়নি, এখানে বসে কার মুখ দেখবে? চলার পথে আচমকা কারোর সাথে ধাক্কা লেগে পড়ে যেতে নিলে একটি হাত এসে ডান হাতের কবজি চেপে ধরল সুখের। সুখ চমকে তাকায়। অপরিচিত এক পুরুষ অবয়ব সামনে, যার হাতের মুঠোয় তার হাত আটকে। সুখ নিজেকে সংযত করে হাত ছাড়িয়ে নেয়। সরি সরি মিস, অন্যমনস্ক থাকায় দেখতে পাইনি। সুখ কিছু বলল না। খানিক মাথা ঝাঁকিয়ে কৃতজ্ঞতা জানিয়ে মুহূর্ত ব্যয় না করে নোরার হাত পাকড়ে জায়গা প্রস্থান করে। অপরিচিত মানুষের সাথে কথা বলার অভ্যাস তার নেই, পুরুষদের সাথে তো একেবারেই নেই। কানে ফোন চেপে রেখেই মেহেরাব অদ্ভুত চোখে তাকিয়ে রইল সুখের গতিপথের দিকে। এতবার সরি বলল, অথচ মেয়েটা টু শব্দটি করেনি। স্ট্রেঞ্জ। বর্ণ আপন দম্ভ নিয়ে হেঁটে মিশমির সামনে এসে থামল। রমণী দাঁতে দাঁত চেপে রাগত চোখে তাকিয়ে নজর সরিয়ে নেয়। দুহাত মুষ্টিবদ্ধ। পাশে তার মা বাবাও রয়েছে। বর্ণ কিছুটা ঝুঁকে আসে। এক্সকিউজ মি, সেদিন ক্রেডিট কার্ড পেয়ে নির্দয়ভাবে যেই লাখ টাকা উড়িয়েছিলেন তা আপনার পিতা শ্রদ্ধেয় মুশফিক হায়দারের অ্যাকাউন্ট থেকে আমার অ্যাকাউন্টে সুদে আসলে ট্রান্সফার করে নিয়েছি। বাঁকা হেসে কথাগুলো শেষ করতেই মিশমি অগ্নিদৃষ্টিতে তাকায়। বর্ণ বলে উঠল তৎক্ষণাৎ, it's okay, আমি কিছু মনে করিনি, আমরা সবাই তো ভাই বোন। নিজ বক্তব্য শেষ করে সামনে এগিয়ে চলে বর্ণ। চোখে গগলস ঠেলে বরের সঙ্গে আসা ঘোড়ার পিঠে চড়ে বসল। মাহিরকে ইশারা দিল বাড়ির সদস্যদের ফিরিয়ে নিয়ে যেতে। বসের আদেশ মাথা পেতে নেয় মাহির। ঘোড়ার টকটক আওয়াজ তুলে বর্ণ সরু পথে যাওয়া ধরে। দুপাশ হতে ক্যামেরার আলো জ্বলছে মিটমিট। কেউ কেউ ক্যামেরা হাতে ঘোড়ার পাশাপাশি ছুটছে, কেউ বা সামনে থেকে ভিডিও করছে। বর্ণের অধর বাঁকানো হাসি। ফট করে ঘাড় বাঁকিয়ে দূরে দণ্ডায়মান আইজার উপর নজর ফেলল সে। ভদ্র মহিলার চোখে প্রশ্নাতীত চাহনি। বর্ণ পাঠ করা কথায় তিনি বিন্দু পরিমাণও বিশ্বাস করেননি, তা ওনার চোখে স্পষ্ট। তার পাশেই ছিল সুখ। চোখাচোখি হতেই মেয়েটা নজর সরিয়ে নিল দ্রুত। এভাবে তাকানোর কি আছে? টের বেটের হলে ঘোড়া হতে ছিটকে পড়লে কি হবে?